এটা হচ্ছে কেন আমাদের স্টোর। তো আমাদের স্টোরে এই যে দাজো,
Rekao sam, sve što je za bakar, platit ću mu upola cijene. Kad ja bojem, rekao, sve što ti je bakar za bacar, upola cijene, ja ti plaćam, rekao, odmah
Zumba, big brother, পাইকো, সবাই আমরা একসাথে কাজ করি। এই যে স্লোভাকিয়ান, অর্ধেক স্লোভাকিয়া আর অর্ধেক Serbia, half percent Serbian, half percent Slovakian.
Duvaj ga!
Beži bre, kurac.
And Paiko same, Paiko fifty percent Slovakia and fifty percent Serbia.
Daj mi ono.
Pajko boss,
Paiko boss.
Daj mi, daj mi za meni, znaš.
Duvaj ga, duvaj ga.
Dubai, Dubai যাবেন? আচ্ছা সমস্যা নাই, দুবাই যান যান, কোনো সমস্যা নাই। দুবাই আরব ইমারত, নো প্রবলেম।
Made in China.
Imaju neki gdje su oni?
এই যে আমাদের বস বিয়ার বিয়ার দেয়, যারা বিয়ার খায় তাদের বিয়ার দেয়। আর এই যে আমাদের জন্য কোকো কোলা, ফান্ডা মান্ডা এগুলো দেয়। আর এই যে পটেটো আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি আজকে। এটা হচ্ছে না আমাদের স্টোর, আমরা যে কোম্পানিটা আছে ওই কোম্পানি স্টোর। কোম্পানির আরও একটা স্টোর আছে, আর ওই স্টোরটা আছে একটু দূরে, সকালে যে জায়গা যায় ওইটায়। অনেক কিছু আছে এখানে, নতুনভাবে আর কি স্টোরটা ই করছে, সব মালপাতি গুছাইছে। এবার এই মেশিনটা দিয়ে হচ্ছে দেন ছাদ ছাদ হোল করে। আর এখানে টয়লেট, বাথরুম, ওয়াশরুমের ব্যবস্থা আছে, পাশে রুম আছে। আর এটার পাশে হচ্ছে কেন আমি থাকি ওই পাশে, ওই পাশে থাকার ঘর আছে। এই যে পাইপগুলো, আর এই দেশের পাইপের একটা জিনিস হচ্ছে কেন এই রাবার দেয়া আর কি, পাইপের মুখে রাবার দেয়া। এখানে কোনো গ্লু ব্যবহার করা হয় না পাইপে, সব পাইপগুলো একটা পাইপের ভিতরে একটা দিলেই হয়ে যায় জয়েন্ট, এবং পানি কোনো সময় লিক হয় না। এই যে নাইনটি ফোরটি ফাইভ, এগুলো দুই দিন আগে হচ্ছে সব একখানে গুছায়া প্যাকেট করে রাখা হয়েছে। এই যে আমাদের কোম্পানির ছোট ট্রাক, এখানে ফোম, আর কি ওই পাশে আরো অনেক কিছু আছে। এই যে সুপার সেট, এখানে হিট হিটারের পাইপ, রুম গরম রাখে সেটা দিয়ে কাজ করে হয়। এখানে পিপিআর পাইপ রাখা। এই যে এই গাড়িতে কাজে যাই। আর এটা হচ্ছে কেন আমাদের যেখানে থাকি সেই বিল্ডিং উপরে। এই যে my big brother কুচি না, ডিল মেশিনটা নিতে হবে।
এই গাড়িতে কাজে যাই সবসময়, দুই তিনটা গাড়ি আছে। ফ্লোর পরিষ্কার করে এই গাড়িটা দিয়ে।
Šta ti tu? Slovakijan.
Slovakian
Šta ovo snima ko da, ko, ko da smo negde na... Dobit ćemo tamo neku
এই যে বড় হিলটি ভেকুর মতো কাজ করে আর কি। এটা
kaznu neku, znaš što? Zbog ovoga.
আমার কোম্পানিটা আর কি ভালো আছে মোটামুটি সব দিক দিয়ে, কাজ কাম এবং লোকজন
Šta si znao?
Znaš šta je, ne Ja sam bio na petom spratu, pa sam bio na...
সবাই ভালো।
Otišao tamo one dve rupe što smo skidali bojlere, pa sam išao na drugu lamelu, pa sa druge na treću.
স্টোরের ছাদ এটা। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিবেন ভিডিওতে।
Da, mislim.